জামায়াত ইসলামী বাংলাদেশ দলটা কিছুদিন ধরে মানুষের প্রশংসা কুড়াচ্ছিল। প্রশংসা কুড়াতে কুড়াতে হঠাৎ করে দুইটা ঘটনা একটু সমালোচনা, দুই তিনটা ঘটনা একটু সমালোচনার জন্ম দিয়েছে। প্রথমত জামায়াত ইসলামের আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি হেলিকপ্টারে উঠেছিলেন।
তাইলে ফিয়ামানিল্লাহ, আপনারা দোয়া করে দেন আল্লাহ যেন আমাদেরকে সেফ জার্নি এবং তার তার দিয়ে আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ লানা ওয়া লাকুম।
সেই হেলিকপ্টার যাত্রা নিয়ে সমালোচনা হয়েছে। তিনি আওয়ামী লীগকে দলগতভাবে তিনি ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, সেটা নিয়েও আলোচনা হয়েছে, পুরোপুরি সমালোচনা বলবো না। পাশাপাশি সাবেক আমিরে জামাত গোলাম আজমের পুত্র আমান আজমি, তার একটি বক্তব্যে সমালোচনা হচ্ছে। তিনি বক্তব্যে বলেছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলাতে হবে, বঙ্গভঙ্গ নিয়ে লেখা অন্য দেশের মানুষের আসলে লেখা জাতীয় সঙ্গীত, সেটা আমাদের দেশে জাতীয় সঙ্গীত হতে পারে না। বিষয়গুলোকে নিয়ে একটু পর্যালোচনা করতে চাই। প্রথমত আমি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আমার কাছে মনে হয় যে তিনি একজন সজ্জন ব্যক্তি, ভদ্র মানুষ, সুন্দরভাবে কথা বলেন, চমৎকার তার কথাবার্তা, প্রেজেন্টেশন নাইস, খুবই ভালো। তো ব্যক্তি হিসেবে তিনি কতটা ভালো কতটা মন্দ এটা আমার জানার কথা না। আরেকটা বিষয় হচ্ছে যে তিনি এর আগে কোন কোন দল করেছিলেন, আমার মনে হয় যে সেটাও আসলে আমার আলোচ্য বিষয় না, কারণ একটা মানুষ মতাদর্শ এটা পরিবর্তন করতেই পারেন। কারণ সবসময় আপনার মত অনুযায়ী যে আপনার দল চলবে তেমনটা হয় না। বিভিন্ন বিষয়ে আসলে মতবিরোধ তৈরি হওয়ার পরে একসময় কিন্তু আসলে দল ছেড়ে অন্য জায়গায় যাওয়া যায়। এটা বাংলাদেশের অন্যান্য যে দুটি দল রয়েছে, বড় দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের মধ্যেও এই ঘটনা রয়েছে। এটা খুবই কমন একটা ব্যাপার। এই ব্যাপারটা নিয়ে আমি খুব একটা কথা বলতে চাই না।
আরেকটা বিষয় হচ্ছে বসুন্ধরার হেলিকপ্টার ব্যবহার করা। তো বসুন্ধরার হেলিকপ্টার ব্যবহার করাটা নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং এখানে একটা কথাও হয়েছে যে আসলে তিনি বসুন্ধরার হেলিকপ্টার ব্যবহার করেননি, প্রবাসীর হেলিকপ্টার ব্যবহার করেছে। হেলিকপ্টার ব্যবহারের বিষয়েও আমি কথা বলতে চাই না, কিন্তু আমার কাছে একটা বিষয়ে কথা বলার কিছু জায়গা রয়েছে। সেটা হচ্ছে যে তিনি আমিরে জামাত, তিনি যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন,
আমরা সাড়ে পনেরোটি বৎসর হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই, প্রতিশোধের রাজনীতির অবসান চাই, কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
দলগতভাবে ক্ষমা করে দিয়েছেন বলে একটা কথা তিনি বলেছেন। এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। ক্ষমা করা খুবই মহৎ একটা গুণ, খুবই মহৎ একটা কাজ, ভালো একটা কাজ। তিনি যেহেতু ইসলামী একটা দলের প্রধান, নিশ্চয়ই ইসলাম এই বিষয়ে কি বলে, কি ইসলামে কি বিধান আছে, এটা তিনি জেনে শুনেই নিশ্চয়ভাবে তিনি কথাটা বলেছেন। তাই ইসলাম নিয়ে এখানে আসলে কি কি হয়েছে বা ইসলামিক বিষয়গুলো আমি আনতে চাই না, বা আমি ওনার চেয়ে বেশি ইসলামিকভাবে জ্ঞানী না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমি ওনার বক্তব্যে কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছি। অসঙ্গতি কিভাবে খুঁজে পেয়েছি? দলগতভাবে ক্ষমা করে দিচ্ছেন, আবার বলছেন যে দলের উপরে যা হয়েছে তার ক্ষমা করে দিয়েছি, কিন্তু যদি কেউ ভিকটিম আইনি ব্যবস্থা নিতে চায় তাকে সাহায্য করা হবে। আসলে দল কি কোনো ব্যক্তি? জামায়াত ইসলাম কি কোনো ব্যক্তি যে তার উপরে আঘাত হয়েছে? হয়েছে তো সব ব্যক্তির উপরেই। ভিকটিমরা যদি সব মামলা করে, মামলা করে বিচার চায়, তাহলে তো আর দলগতভাবে ক্ষমা করা হয়ে গেল না। ভিকটিমরা তো সব তার দলেরই লোক, তারাই যদি আবার মামলা করে তাহলে তো দলগতভাবে ক্ষমা করা হয়ে গেল না, তাদের তো শাস্তি ঠিকই হয়েই গেল। আপনি ক্ষমাও করছেন আবার শাস্তিও বিচারিকভাবে দিচ্ছেন, তাহলে কি ক্ষমা করছেন? যে আপনি নিজে হামলা করছেন না সেই জায়গা থেকে ক্ষমা করছেন, যে আমরা নিজে কোনো হামলা করছি না। অনেকেই ব্যাখ্যা দিচ্ছেন যে প্রতিহিংসা করবেন না, তাহলে প্রতিহিংসা বলতে আসলে কি বোঝায়? আপনি নিজে হামলা করলেন না, সেটাই আপনি করছেন না, তাই তো? বাট আপনি ক্ষমা করা দিয়ে কি বোঝাতে চান? আপনি ক্ষমা করার কে? আপনি কি দেশের রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি?
আওয়ামী লীগের সবার নামে মামলা হয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে মামলা হয়েছে, বিভিন্ন স্টেক হোল্ডাররা মামলা করেছে, তারা তাদের বিচারিক প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বিভিন্ন লোকের রিমান্ডে জিজ্ঞাসাবাদ হচ্ছে, সবাই জেলে আছে, বাকিদের ধরার চেষ্টা চলছে। আপনি তো কাউকে ঠেকাতে পারবেন না, আওয়ামী লীগকে বাঁচাতেও পারবেন না। আপনার ঘোষণার মাধ্যমে আওয়ামী লীগের একটা লোকও বিচারিক প্রক্রিয়া থেকে বেঁচে যাবে না। তাহলে আপনি কি কারণে এই কথাটা বললেন? আপনি যে কারণে এই কথাটা বলেছেন সেটার ছোট্ট একটা সূত্র আমি খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে আপনি এর আগে একটা কথা বলেছিলেন যে ভারতের সাথে সুসম্পর্ক করতে চান। ভারতের সাথে সুসম্পর্ক করতে চাওয়া আর আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, এই দুইটা একই মনে হয় আমার কাছে। একই একই সিনেমার দুটি ভিন্ন ভিন্ন plot, plot number one, plot number two. অর্থাৎ আপনি ভারত হচ্ছে আওয়ামী লীগের একদম পেছনের সাইনবোর্ডটা, ছায়া, একদম শেল্টার বা প্রোটেক্ট যেটা বলে থাকি সেটা হচ্ছে ভারত। সেই ভারতের সাথে আপনি সুসম্পর্ক করতে চাচ্ছেন আর আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ক্ষমা করে দিয়ে, দলগতভাবে ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগের লোকদের সিম্প্যাথি গ্যাদার করতে চাচ্ছেন, যাতে আপনি বিএনপির বিপক্ষে স্ট্রংলি ভোটে দাঁড়িয়ে আওয়ামী লীগের ভোট ক্যারি করতে পারেন। That's it. কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, রাজনীতিতে সবই সম্ভব, সবই করা যাবে। বাট যেহেতু আপনারা ইসলামী দল, আপনাদের নামের আগে ইসলাম আছে, আপনাদেরকে যে দলটা এতগুলো বছর, চব্বিশটা বছর ঘাড়ে করে চললো, আপনারা তাদের নামে রাজনীতি করলেন, তাদের নেতৃত্বে রাজনীতি করলেন, তাদের মার্কায় পর্যন্ত নির্বাচন করলেন, হঠাৎ করে তাদেরকেও আপনারা অ্যাটাক করছেন, তাহলে তো যেই লাউ সেই কদুই হয়ে গেল। আপনারা ভালো কাজ করছেন, খুব সুন্দর ভালো ভালো কাজ করছেন, আপনি ক্যামেরা চালাতে বারণ করছেন, যদিও সেটা ক্যামেরাই রেকর্ড হয়েছে, এরকম অনেক কিছুই আছে যেগুলো আপনারা নাকি প্রচারণা করতে চান না, বাট প্রচার হচ্ছে, প্রচারণা করতে চান না সেই কথাটাও প্রচারেই বলা হচ্ছে। That's it, very fantastic. এটাও পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বা পলিটিক্যাল টেকনিক ক্রিটিক যেটাকেই বলি না কেন, এটাকে আমার কাছে তাই মনে হয়। সো that আপনি এটা করতেই পারেন। বাট কথা হচ্ছে, যখন আপনি এটা করবেন, তখন যখন আপনি কোনো ভণ্ডামি করবেন, এই কোনো কাজটা, কোনো কাজকেই আমি ভণ্ডামি বলছি না, বাট যদি করেন, যখন করবেন আপনি ভণ্ডামি করলে তখন কিন্তু দায়টা ইসলামের উপরে নিয়ে আসবে একটা গোষ্ঠী, তারা সুযোগ খুঁজবে, সে সুযোগ সন্ধানীদেরকে সুযোগ দেবেন না। রাজনীতিতে সবই সঠিক, সবই ভুল, সবই ঠিক, কিন্তু ব্যাপার হচ্ছে আপনারাও যদি সেটাই করেন তাহলে আপনারা আলাদা, সেটা আপনি কিভাবে বোঝাবেন? আপনি বললেন যে দেশের এই পরিস্থিতির মধ্যে একটা দল নির্বাচন নিয়ে জিকির করছে, আবার আপনার নায়েবে আমির বললেন যে দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, আর আপনারাই দলের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য উতলা হয়ে পড়লেন। কথাগুলো মেলে না, কথাগুলো মিলান। যাই হোক, কথাগুলো এই কারণেই বলা যে ভালো লাগছে আপনাদের কর্মকাণ্ড, ভালো লাগছে। সো আপনারা এমন কিছু করবেন না যেটা যারা ইসলামকে নিয়ে কথা বলতে চায় তাদেরকে সুযোগ করে দেয়, এরকম কোনো কথা বলবেন না। এরপরে আমি আসব আমান আজমি সাহেবের কথায়। উনি আয়নাঘরের নির্যাতনের শিকার একজন ব্যক্তি। আমি খুব গভীরভাবে আসলে দুঃখ প্রকাশ করছি ওনার উপরে যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনগুলোর ঘটনা, সেই নির্যাতনের যে ব্যাপারটা, এটা যেন ওনার এই জাতীয় সঙ্গীত বাতিল করতে চাওয়ার যে ঘোষণা, সেটার মাধ্যমে যেন চাপা না পড়ে যায়, সেটার মাধ্যমে যেন উনি যে আয়নাঘরের নির্যাতনের শিকার একজন ব্যক্তি, এটা যেন আসলে সবাই ভুলে না যান। এখন উনি জাতি জাতীয় সঙ্গীতের বদল চেয়েছেন। এটার ফলে যেটা হয়েছে, সমস্যাটা কোথায় হয়েছে, জাতীয় সঙ্গীতের বদল যে কেউ চাইতে পারে, চাইতেই পারে। জাতীয় সঙ্গীত কেন, জাতীয় সংবিধানের বদল তিনি চেয়েছেন, পতাকার বদল চাইতে পারেন, যে কোনো কিছু চাইতে পারেন, স্বাধীন দেশে চাওয়া স্বাভাবিক। এখন কি কি চাইতে পারবো, কি কি চাইতে পারবো না, এটার আসলে ব্যক্তিগত চর্চাটা আমার নিজের থাকতে হবে যে আমার আমি আসলে কি কি চাইতে পারবো, আমি আসলে কি কি বলতে পারবো, সেই বুঝটা, সেই বিবেকটা আমাকে কাজে লাগাতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে এটার ফলে সমস্যাটা হলো কি, সমস্যাটা হলো এটার ফলে একাত্তরকে কিন্তু টেনে নিয়ে আসার সুযোগ পেল অনেকেই। আপনি নিজেই দিয়েছেন সুযোগটা, আপনার বাবার পরিচয়টা আবার কিন্তু টেনে আস নিয়ে আসছে অনেকে। আপনার বাবার যুদ্ধের সাথে কি সম্পর্ক ছিল সেটা কিন্তু টেনে নিয়ে আসছে অনেকেই। এখন ব্যাপার হচ্ছে যে জাতীয় সঙ্গীত আসলে পরিবর্তন করা যাবে কি না, এটা খুবই কঠিন এবং খুবই স্পর্শকাতর একটা বিষয়। স্পর্শকাতর কারণ কি, যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই জাতীয় সঙ্গীতকে জাতীয় সঙ্গীত মেনে আসছে, সবাই জাতীয় সঙ্গীত হিসেবে এটাই গাচ্ছে। সো এটাকে যদি বদলাতে হয়, আমার মনে হয় যে সকলের আসলে মন্তব্য প্রয়োজন। এটা গণভোট হতে পারে, এটা অন্য যে কোনো মাধ্যমে হতে পারে, বাট এটা কারো একক সিদ্ধান্তে হওয়া সম্ভব না। কারণ এই গানটা বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে লেখা হয়েছে, ঠিক আবার বেঠিক, যেটাই হোক, গানটাকে তো অনেকেই মেনে নিয়েছে, সবাই তো মেনে নিয়েছে, সবাই তো এটাকেই গাচ্ছে। অনেকে কিন্তু জানেন না যে এই গানটা কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে। যেহেতু মনের মধ্যে এটা জায়গা করে নিয়েছে অনেকের জায়গায়, সেই মনের সেই জায়গা থেকে সরাতে হলে, আমি আপনি জানি স্বাভাবিক, যারা জানেন না তাদের মন থেকে সরাতে হলে এটা কিন্তু একটা ভাঙচুরের পর্যায়ে যেতে হবে, কারণ এটা অলরেডি একটা দণ্ডায়মান অট্টালিকা, জাতীয় সঙ্গীতটা, এই অট্টালিকা ভাঙতে হবে। So it's a very sensitive issue, খুবই কঠিন একটা ব্যাপার। তো আমার মনে হয় যে এই সমস্ত বিষয়গুলো কারোই এখনই না তোলা উচিত, কারণ আমরা দেশের একটা খুবই স্পেশাল একটা মোমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি, দেশ সংস্কারের প্রয়োজন, সেখানে হুট করে জাতীয় সঙ্গীত যদি এই কথাটা বলে দেওয়া হয়, আমার মনে হয় যে এটা আওয়ামী লীগের যারা দোসর রয়েছে তাদেরকে কথা বলে দেওয়ার সুযোগ করে দেওয়া, মানে সে কথাটা যদি আপনি করে দেন, তাহলে আবার আপনি যদি ক্ষমতায় আসার জন্য পরিকল্পনা করেন তাহলে আপনার রাস্তাই কিন্তু কঠিন হয়ে যাবে। সো জাতীয় সঙ্গীত এটা একটা স্পর্শকাতর বিষয়, এটাকে হুট করে পরিবর্তন চাওয়া ঠিক না, কিন্তু আমি মনে করি যে প্রত্যেকেরই দাবি দেওয়া থাকতে পারে, প্রত্যেকেরই দাবি দেওয়া করার অধিকার আছে। That's it. So Jamaat Islami তারা আলাদা নির্বাচন করতে চাচ্ছে, এই বিষয়টা খুবই স্পষ্ট, সবাই বুঝতে পারছে। বাট আমার কথা হচ্ছে, আপনারা যেহেতু আপনাদেরকে অন্যদের চেয়ে আলাদা বলে দাবি করতে চাচ্ছেন, আপনারাও যদি অন্যদের মতো করেন তাহলে আসলে কিসের দাবিতে আপনারা সেই দাবিটা করতে চাচ্ছেন, সেই উত্তর আশা করি আপনারা দেবেন। আর এই ভিডিওতে আমি একটু স্বৈরাচারী আচরণ করব। জামায়াত ইসলামের কিছু একদম প্রশিক্ষিত কমেন্ট যোদ্ধা আছে, তারা এই ভিডিওতে কমেন্ট করতে আসবেন, আমি খুব ভালো করেই জানি, কিন্তু আপনাদের কোনো উদ্দেশ্যমূলক কমেন্টের উত্তর আমি দেব না। আপনারা অনেক আক্রমণ করবেন সেটাও আমি জানি, সেটারও আমি উত্তর দেব না। যদি আমি যে কথাগুলো বলেছি সেগুলোর মাঝে আসলেই কোনো যৌক্তিক ব্যাখ্যা আপনারা পেয়ে থাকেন এবং সেই যৌক্তিক ব্যাখ্যা দিয়ে কমেন্ট আপনারা করে থাকেন, তাহলে তার উত্তর দিতে আমি প্রস্তুত, সেগুলো মোকাবেলা করতে আমি প্রস্তুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।